হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new vlog Juairiya's Everyday Episode. তো এক্সাম গেছে, অনেক ধকল গেছে আমার উপরে, আমি কোনো কেয়ারই নেই নেই আমার তো ফেসে পিম্পল টিম্পল উঠে একদম র্যাশ ট্যাশ উঠে অবস্থা খারাপ। তাই ভাবলাম এক্সাম শেষ, এখন একটু skin care করি। তো আমি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে স্কিন কেয়ারে নেমে পড়লাম। আমার হচ্ছে মেন্সের যে ফোমিং ফেস ওয়াশটা আছে ওইটা দিয়ে আগে ক্লিন করে নিলাম। তারপরে যে কফি স্ক্রাবারটা আছে ওইটা দিয়ে ভালো করে এখন ফেস স্ক্রাব করব। স্ক্রাব করলে কি ভিতর থেকে ময়লাটা পরিষ্কার হয় এবং ফেসটা অনেক ব্রাইটেনিং হয়, প্লাস ফেসের যে হালকা একটা ময়লা থাকে এটা বের হয়ে যায়, and black heads white heads এগুলি হচ্ছে কিছুটা নরম হয়ে বের হয়ে আসে। মানে এক কথায় ফেসের জন্য স্ক্রাবটা মাস্ট জরুরি। মানে ফেসে মেকআপ করলে বা বাহির থেকে আসলে মানে আমার মতে এভরিডে স্ক্রাবিং করা উচিত। স্ক্রাবিং না করলে ফেসের ময়লাগুলি জমে থাকে, মানে সহজে বের হতে চায় না। যাই হোক, স্ক্রাবিং করার পর হচ্ছে আমি হচ্ছে একনি একটা ফে একটা ফেস মাস্ক আছে, এটা হচ্ছে ওয়েলিশিয়া থেকে আমি নিছিলাম, একসাথে অফারে তিনটা নিছিলাম। তো এটা হচ্ছে একনি মাস্কটা, একনি ফেস মাস্কটা ভালো করে এটা হচ্ছে আমি কাঁচা দুধের সাথে মিক্স করছি। মিক্স করে এখন হচ্ছে ফেসে অ্যাপ্লাই করতেছি। এটা দিলে অবশ্য মানে ফেসটা একটু ব্রাইটিং হয়, প্লাস হচ্ছে ফেসের যে পিম্পল আছে পিম্পলটা অনেক কমিয়ে ফেলে। তো সেই জন্য আমি হচ্ছে এই মাস্কটা ইউজ করতেছিলাম। এটা যখন আমার ফেসে একটু একনি দেখা দেয় বা র্যাশ দেখা দেয় আমি তখনই ইউজ করি, এটা সবসময় ইউজ করি না। তারপর এটা হচ্ছে এক এক সময় আমি এক এক জিনিস দিয়ে গোলাই। এটা হচ্ছে কাঁচা দুধ দিয়ে গোলাইছি। কাঁচা দুধটা ফেসের জন্য অনেক উপকার। সো এটার স্মেলটাও খুবই সুন্দর, কেমন যেন একটা কাঁচা কাঁচা স্মেল। আমার কাছে এক কথায় ফেসের স্মেল মানে ফেস মাস্কের স্মেলটা ভাল লাগে। তো এই তো এটা ভালো করে হচ্ছে ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। যাই হোক, এই হচ্ছে অবস্থা। তো ভালো করে হচ্ছে স্ক্রাবিং করে তারপর এটা শুকানোর পর একদম ফেসটা ওয়াশ করে আসলাম। আসার পরে হচ্ছে আমি আমার প্রিয় সুদিং জেলটা ফেসে অ্যাপ্লাই করতেছি। এই সুদিং জেলটা আমি আগেও একটা ভিডিওতে দেখাইছি। এটা দিলে একদম ফেসটা একদম তুলতুলে নরম আর একদমই হয়ে যায়, আর হচ্ছে অনেকটা ভালো লাগে, ফ্রেশ ভাব আসে, সফট হয়ে যায় ফে মানে স্কিনটা একদম। তো এটা ভালো করে ফেসে দিয়ে আগে মিক্স করে নিতেছি। তো এটা মিক্স করার পর যখন শুকাবে তখন হচ্ছে আমি এটা ওয়াশ করে নিব। তো এটা দিলে ফেসের জন্য অনেক ভালো, এটা আমি অলওয়েজ ইউজ করি। তারপরে হচ্ছে শাওয়ার টাওয়ার নিয়ে এসে দেখি আমাদের বাসায় আজকে সব ভর্তা আইটেম রান্না করা হয়েছে। এখানে কাঁঠালের বিচি ভর্তা, আলু ভর্তা, আমের ডাল, শুটকি ভর্তা, চাপা শুটকি, অনেক টাইপের ভর্তা, তারপরে আমার প্রিয় আমের ডাল, তারপরে বেগুন চিংড়ি, মুরগি।
তো আমার তো মনটাই ভালো হয়ে গেছে, কারণ আমার হচ্ছে ভর্তা ভাত অনেক পছন্দ। এত এত আইটেমের ভর্তা দেখে তো আমার পুরো মাথা নষ্ট। তারপর আমি হচ্ছে আমি এক এক করে ভর্তা নিয়ে বসে গেলাম। এটা হচ্ছে চাপা শুটকির ভর্তা, এক একটা ভর্তার টেস্ট অনেক মজা হইছে। তারপর হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা দিয়ে ভাত খাচ্ছিলাম, এটা তো আমার ফেভারিট। আর এই কাঁঠালের বিচি তো সবসময় পাওয়া যায় না এই সিজন ছাড়া। আর হচ্ছে আমি একটু আলু ভর্তার সাথে সবসময় ঘি খাই, ঘি দিয়ে আলু ভর্তার টেস্টটাই অসাধারণ হয়। তো আমি এখানে ঘি নিয়ে নিতেছিলাম আলু ভর্তার সাথে খাওয়ার জন্য। এই তো ঘি, আর এটা হচ্ছে আমাদের, আমি ছোটোবেলা থেকেই মানে আলু ভর্তার সাথে ঘি খাই। ইভেন আমার ছেলেও এখন ঘি দিয়ে ভাত খায়, এটা পছন্দ করে, মানে আমার স্বভাব পাইছে আর কি। যাই হোক, তারপর হচ্ছে মজা করে খাওয়া দাওয়া করতেছিলাম। আর এটা খুবই মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে। আর হচ্ছে আমি সকাল থেকে কিছু খাইনি, আমার প্রচুর ক্ষুধাও লাগছিল, একবারে লাঞ্চ করে নিতেছি। তো বিকালের ওয়েদারটা এত সুন্দর ছিল। আর এই শাড়িটা তো বললামই আমার বেবি শাওয়ারের। তো আমি আমার ক্যাবিনেট গুছাচ্ছিলাম, গুছানোর পথে হচ্ছে শাড়িটা দেখলাম, দেখে আমার পরতে ইচ্ছা করতেছিল, তাই শাড়িটা পরে নিলাম। পরে ছাদে যাই একটু ঢং ঢাং করে ভিডিও ছবি তুললাম। শাড়ি পরছি, একটু যদি ঢং না করি তাহলে কি হয় আপনারাই বলেন। তো এখানে হচ্ছে একটু ঢং করতেছিলাম। আমি কিন্তু তেমন সাজিও নাই, জাস্ট একটু লিপস্টিকটাই দিছি আর হচ্ছে ইয়াররিংটা পরছি। এই পরে এখানে হচ্ছে আমি ঢং করতেছিলাম। যাই হোক, ঢং করা শেষ। এখন হচ্ছে সন্ধ্যায় হচ্ছে আমার ছেলে বলতেছিল বল খাবে, তাই তার জন্য আমি হচ্ছে মিট বল এখানে হচ্ছে আমি তাকে ভেজে দিব না, এটা হচ্ছে স্টিম করে দিব। তাই এটা হচ্ছে আমি নিয়ে এটা ফার্স্টে হচ্ছে আমি অয়েল দিয়ে ব্রাশ করে নিছি, তারপর হচ্ছে এগুলি এখন দিচ্ছি। দেওয়ার পরে হচ্ছে এগুলি ভাপ করতে হবে। ভাপ না করলে এটা খুব মানে ভেজে দিলে ওইটা এরকম মজা হয় না, কেমন জিনিস শক্ত শক্ত হয়ে যায়, ওইটা আমারও ভালো লাগে না, আমার ছেলেরও ভালো লাগে না। তাই স্টিম করতে দিছি। স্টিমটা খুব সুন্দর হয় একদম, মানে টেস্টটাও ভালো থাকে। তো স্টিম করার পর এখানে হচ্ছে তারা মজা করে খাচ্ছে, আমার ছেলে মজা করে খাচ্ছে, আমার ভাইয়ের ছেলে, সবাই খাইছে মোটামুটি। তারপর আমি এখানে টেস্ট করতেছিলাম। আর এখানে হচ্ছে আব্বু তালের আষাঢ়ি আনছে, তো আষাঢ়ি খাচ্ছিলাম। আমার ছেলে আমার কাছ থেকে নিয়ে যাচ্ছে, সেই খেয়ে ফেলবে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ব্লগগুলি ভালো লাগলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন। তো tata, bye bye, take care, আল্লাহ হাফেজ।